মল্লিক Pujikom-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমাকে অনেক ভাই বিভিন্ন জেলা থেকে বলতেছেন যে ভাই আপনারা যে রেগুলার গার্মেন্টস এর ভিডিও দিচ্ছেন ওইটা মিস করতেছি। কারণ মিস করার কারণও আছে, আমরা বেশ কিছু রেগুলার গার্মেন্টস ভিডিও দিচ্ছি না। আজকে থেকে একদম তিন তারিখ পর্যন্ত রেগুলার গার্মেন্টস ভিডিও যাবে এবং তিন তারিখ পর্যন্ত ভিডিও দেওয়ার মতো মাল আমাদের স্টকে অলরেডি আছে। এবারে কালকে আবার টি শার্ট আসছে, একটু দেখাও। কালকেও টি শার্ট আমরা গতকালকে লাইভ করছি, তখন কিন্তু টি শার্ট ছিল না। আজকে টি শার্ট গুলো আসছে, দেখবেন আগামীকালকে দেখবেন আবার টি শার্ট নাই। সো এরকম আমাদের মাল প্রতিদিন আসতেছে, প্রতিদিন যাচ্ছে। যাদের যে কোনো কিছু প্রয়োজন আপনারা আমাদের কাছে আসতে পারেন। আজকে আপনাদের জন্য আছে হচ্ছে ভার্চেজের এই বক্স, আপনার বক্স পোলো কাছে নিয়ে আসো। ভার্চেজের এই বক্স পোলো গুলো এত সুন্দর বক্স ছিল, গত ঈদের সেম বক্সটা আমরা নিয়ে আসছি। সাধারণত আমরা বক্স চেঞ্জ করি, কিন্তু এবার সেম বক্সটা নিয়ে আসছি। এর কারণ হচ্ছে এইটা প্রচুর ডিমান্ড গেছে এবং সবাই খুব বক্সটা পছন্দ করছে, সবাই খুব বক্সটা পছন্দ করছে এবং এটা প্রচুর ডিমান্ড গেছে। এবং এইখানে যে এটা আছে এটা কিন্তু হাতে হাতে স্পর্শ করলে বাঁধবে, এত চমৎকার আসছে। এবং এটার ভিতরে পোলোগুলোও চমৎকার আসছে, ঠিক আছে। আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে লাইক্রা ফেব্রিক্স, লাইক্রা ফেব্রিক্স স্পেশালিটি দেখছেন, best Lycra fabrics, best best কোয়ালিটির লাইক্রা ফেব্রিক্স আছে। এবং এটার সাথে কালার গুলোও জোস জোস আছে, কালার গুলোও জোস জোস আছে, সবগুলা হচ্ছে লাইক্রা ফেব্রিক্স এবং ফুললি লোডেড। ফুললি লোডেড বলে হচ্ছে একটা পোলোতে যা যা দেওয়া সম্ভব সব আছে। কাছে নিয়ে আসো, দেখেন ফুল অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ গুলো দেখেন, বেস্ট অ্যাক্সেসরিজ, বাটনে পর্যন্ত ব্র্যান্ডের নাম দেওয়া আছে, সব লাইক্রা ফেব্রিক্স, সব লাইক্রা ফেব্রিক্স, ঠিক আছে। অনেকে বলছে ভাই আপনার যে ভিডিও ভিডিওগুলো মিস করি, আজকে থেকে আর মিস করবেন না, আমরা দিব। আমরা এখন থেকে চায়নার ভিডিও দিব এবং গার্মেন্টস ভিডিও দিব। এবং অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই ভিডিওগুলো, গার্মেন্টসের ভিডিওগুলো রাত্রে দেওয়ার জন্য, তো আমরা চেষ্টা করব রাত্রে দিতে। কালারগুলো দেখেন সবগুলো, এবং দেখছেন লোগোটা কত স্পেসিফিক ভাবে করছে। এবং আপনার ভার্চেজের এখানে যে একটা মানুষের মাথা থাকে এর বদলে ভি, কারণ এটা আমাদের মালগুলো সৌদি আরব দুবাইয়ে যায়, ওইখানে অনেকে নামাজি ভাই আছেন, তারা যাতে তারাও যাতে পড়তে পারে। হ্যাঁ, এবং এই প্রোডাক্টটা এখন আছে খুবই কম, খুবই কম কোয়ান্টিটি আছে। আপনারা আঠেরো পিস নিতে পারবেন, তিরিশ পিস নিতে পারবেন, ছত্রিশ পিস নিতে পারবেন এবং ওয়ান টু টু ওয়ান রেশিওতে। এইটার আবার দেখেন, এটা চায়না থেকে আনা, আপনার ই আপনার লোগোটা চায়না থেকে আনা, এবং ফেব্রিক্সটা যদি হ্যান্ড ফিল নিতে পারতেন আপনি বুঝতে পারতেন যে কি চমৎকার ফেব্রিক্স, সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অরিজিনাল ল্যাকরা ফেব্রিক্স, অরিজিনাল, কোনো কপি মাল না, এটা সব অরিজিনাল ল্যাকরা ফেব্রিক্স, ঠিক আছে? Hundred percent original Lycra fabrics. মাল আছে খুবই কম, কালার আরো আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই মালটা খুব সহজেই সোল্ড আউট হয়ে যাবে। বক্স আছে কম, এটা এই বক্স সহ আঠারো পিস, তিরিশ পিস, ছত্রিশ পিস নিতে পারবেন। এবং আজকে থেকে যে অফার চলতেছে সেটা থাকবে দুই ইউনিট মাল নিলে আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে, যে কোনো প্রোডাক্ট দুই ইউনিট নিলে। আপনি বক্সের সাথে টি শার্ট নিতে পারেন, পোলো নিতে পারেন, বা আর একটা ব্র্যান্ডের বক্স নিতে পারেন, আপনার পোলো নিতে পারেন। আর যারা ঈদের আগে একটা চমৎকার ব্যবসা করতে যাচ্ছেন, জাস্ট এইটা যদি সঠিকভাবে আপনি একটু ভিডিও এডিট করে এবং ফটোগুলো এডিট করে সুন্দর মতো ফেসবুকে দিয়ে বুস্ট করতে পারেন, এইটাই গতবার সতেরোশো নিরানব্বই বিক্রি করছে, ঠিক আছে? সতেরোশো নিরানব্বই টাকা বিক্রি করছে বক্স সহ। আমাদের অনলাইনে একজন দুইজন না, আটশো নিরানব্বই থেকে বারোশো নিরানব্বই, তেরোশো নিরানব্বই, সতেরোশো নিরানব্বই, বহুত প্রাইসে বিক্রি। সবচেয়ে হাইয়েস্ট হচ্ছে সতেরোশো নিরানব্বই বিক্রি হয়েছে। সুতরাং আপনারা যদি ঈদের আগে ভালো একটা ইনকাম করতে চান, এটা একটা ভালো প্রোডাক্ট হতে পারে। আপনাদের যদি লাগে দ্রুত যোগাযোগ করবেন এবং আপনাদের পরামর্শ মতো আমরা চেষ্টা করবো আগামীকাল থেকে রাত্রে গার্মেন্টস ভিডিওটা দেওয়ার জন্য, এবং এইভাবেই প্রতিটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা ভিডিও দিব, যেটা সবাই চাচ্ছেন। ধন্যবাদ।